নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় রাহুর মীন রাশি থেকে কুম্ভ রাশিতে পদার্পণ এবং কেতুর কন্যা রাশি থেকে সিংহ রাশিতে পদার্পণ। তাহলে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর আগামী দেড় বছর কীরূপ প্রভাব বিস্তার করবে সেটাই আমার আলোচ্য বিষয়। আপনারা জানেন আগামী উনতিরিশে মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে পদার্পণ করবে, অর্থাৎ তৃতীয় থেকে দ্বিতীয়ভাবে, মকর রাশি বা লগ্নের তৃতীয় থেকে দ্বিতীয়ভাবে। এখানে নক্ষত্রের কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ রাহু আগে ছিল পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্রে, এখনও বৃহস্পতির নক্ষত্রেই আছে। পরে এই রাশিতে বৃহস্পতির নক্ষত্র থেকে শতভিষা অর্থাৎ রাহুর নক্ষত্র অতিক্রম করবে, তারপর শতভিষা থেকে ধনিষ্ঠা অর্থাৎ মঙ্গলের নক্ষত্র অতিক্রম করবে। এই নক্ষত্র অতিক্রম করার জন্য কি ফল আমি আস্তে আস্তে বলবো। এরপর সিংহ রাশিতে সিংহ রাশিতে উত্তর ভাদ্রপদ আছে কেতু, তারপর যাবে সরি উত্তর ফাল্গুনিতে, তারপরে পূর্ব ফাল্গুনি, তারপরে মঘা। আসলে রাহু কেতু ক্লক ওয়াইজ মুভমেন্ট করে, সমস্ত গ্রহরা অ্যান্টি ক্লক ওয়াইজ আর রাহু কেতু ক্লক ওয়াইজ, সেই জন্যই তৃতীয় থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে লগ্ন এইভাবে আসবে। এই রাহু দ্বিতীয়ভাবে থাকলে কি হবে? দ্বিতীয়ভাবে থাকলে বেশ কিছু জায়গায় ভালো ফলও দেবে। রাহু আপনারা জানেন নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, আবার উপচয়ে অশুভ গ্রহ ভালো দেয়, ভালো ফল দেয়, কিন্তু দ্বিতীয় ভাব তো উপচয় ভাব নয়। তাহলে দ্বিতীয় কতটা ভালো ফল দিতে পারবে? দ্বিতীয় হচ্ছে মিত্রস্থান, অর্থাৎ আমাদের একটা কথা আছে শনিবৎ রাহু কুজবৎ কেতু, অর্থাৎ রাহু শনির ফল দেয়। তাহলে এই ঘরটা শনির ঘর, কুম্ভ রাশি শনির ঘর। শুধু তাই নয়, শনির মূলত্রিকোণ হচ্ছে এই কুম্ভ রাশি। তাহলে এই ঘরে রাহু কিছুটা ভালো ফল দেবে, কারণ সে মিত্রের বা বন্ধুর ঘরে এসেছে। কি দেবে? এখানে এসে বেশ কিছু সেভিংস হবে, অবশ্য খরচও বাড়াবে, কারণ রাহু হচ্ছে বায়ুকারক গ্রহ, আর এই কুম্ভ রাশিটা হচ্ছে বায়ুতত্ত্বের। তাহলে দুটোই যদি বায়ুতত্ত্ব হয় তাহলে অস্থির হবে। জ্যোতিষের তত্ত্ব বোঝাটা বেশ দরকার। তাহলে বায়ুতত্ত্ব মানে কি? বায়ু যেমন উড়িয়ে বেড়ায়, কোনো জায়গায় স্থির থাকে না, এই ঘরকে কিছুটা অস্থির করবে, অর্থাৎ সেভিংস হবে কিন্তু খরচও হবে অনেক বেশি। That means আমি বলতে চাইছি আয়ের তুলনায় সেভিংস হবে না, যে হারে আয় করবেন সে হারে সেভিংস হবে না। এই দ্বিতীয় রাহু কথার জাদু আছে। দ্বিতীয় থেকে আমাদের কথা, বাক্য, তাহলে দারুণ সুন্দর কথা বলতে পারবে, কিন্তু কথা বলে কি হবে? কথা বলে অনেক কাজ হয়। যারা এজেন্সি ব্যবসা করেন, যারা দালালি ব্যবসা করেন, যারা লয়ার, যারা জ্যোতিষ, যারা অ্যাডভাইসার, যারা কাউন্সিলর, যারা মোটিভেটার, এদের তো কথাই কাজ। সুতরাং এই সমস্ত ব্যবসা যারা করেন তাদের কিন্তু আয় উপার্জন বেশ ভালো হবে, কারণ তাদের কথা এত সুন্দর করে তারা বলতে পারবে, গুছিয়ে বলতে পারবে যে অপোনেন্ট যে থাকবে, অর্থাৎ যাকে বোঝাচ্ছে সে খুব সুন্দর বুঝে যাবে এবং এত সুন্দর যুক্তিতর্ক দিতে পারবে যে তারা তাকে মোটিভেট করতে পারবে। তবেই তো এজেন্সিদের লাভ, দালালদের লাভ। এই রাহু দ্বিতীয় থেকে কিন্তু অনেক বেশি কথা বলবে। এই বেশি কথা বলতে গিয়ে রাহু কিন্তু নেগেটিভিটি নিয়ে আসবে, কারণ রাহু যেহেতু নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, সুতরাং নেগেটিভ কিন্তু তার মধ্যে থাকবেই। আপনি নাইনটি পার্সেন্ট ভালো দিলে টেন পার্সেন্ট অশুভ দেবেই। তাহলে এই কথার মধ্যেও নেগেটিভ আনবে। বেশি কথা বলতে গিয়ে, বেশি যুক্তি দিতে গিয়ে অনেক জায়গায় ফেঁসে যাবেন। সুতরাং কথা বলবেন, বোঝাবেন, অবশ্যই আপনি আপনার কাজ করবেন, কিন্তু বেশি কথা বলতে যাবেন না। বেশি কথা বললেই টোটাল ব্যাপারটা যে বোঝালেন শেষকালে ফেঁসে যাবে। কোনো একটা দেখবেন বাজে কথা বলে ফেলেছেন। কারণ রাহু, আমি বারবার বলি, ইনডিসিপ্লিন। তাহলে কথার মধ্যে মালিনতা থাকলেও, শালীনতা থাকলেও, গুছিয়ে বলতে গিয়েও কোথাও দেখবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বা অপোজিট কথা বলে ফেললেন, যেটাতে সে সমস্ত বুঝে গিয়েও চটে গেল। সুতরাং কথা বলবেন সাবধানে, কথার মাধ্যমে আয় উপার্জনেদের বৃদ্ধি হবে। এই দ্বিতীয় থেকে পরিবারের বিচার হয়। তাহলে পরিবারের জায়গায় যদি কোনো অশুভ গ্রহ বসে থাকে তাহলে কি পরিবারের মধ্যে সুখ শান্তি দেবে? কি মনে হয়? নিশ্চয়ই পরিবারের মধ্যেও একটা অশান্তির সৃষ্টি করবে, পরিবারের মেয়েদের মধ্যে মতপার্থক্য দেখা দেবে, কখনো কখনো হটটক হবে। আবার এই হটটক হতে গিয়ে একটু বাড়াবাড়িও হবে, কারণ রাহু তো মিডিওকার হতে পারে না, আমি বলেছি। তাহলে কী হবে? একটু জিনিসকে বাড়িয়ে দেবে। মুখমণ্ডলে কোনো সমস্যা আসতে পারে বয়সভিত্তিক, যেমন দাঁতের প্রবলেম আসতে পারে, বেশি কথা বলতে গিয়ে হটটক হয়ে যেতে পারে, এইগুলো কিন্তু হতে পারে। এরপর এই রাহু বৃহস্পতি এমন একটা জায়গায় এসে বসেছে ঈশ্বরের কৃপায় মিথুন রাশিতে, যে এই রাহুর উপরে কিন্তু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। তাহলে অনলি বৃহস্পতি একটা গ্রহ যে পারে রাহুকে কন্ট্রোল করতে। তাহলে এই বৃহস্পতির উপর যদি রাহুর দৃষ্টি পড়ে তাহলে রাহুর নেগেটিভিটিটা অনেকটা কমে যাবে। That means Rahu come to balance, Rahu কিন্তু অনেকটা ব্যালেন্সে চলে আসবে। ফলে যতটা ক্ষতি ন্যাচারালি হওয়া দরকার ছিল ততটা কিন্তু হবে না। যার জন্যই বললাম কিছুটা সেভিংসও হবে, তবে যতটা আশা করছেন ততটা না হলেও কিছু সেভিংস কিন্তু এদের হবে, কিছু অ্যাসেট কিন্তু এদের হবে, কিছু কথার মধ্যে ভদ্রতা, মালিনতা, শালীনতা যেগুলো থাকবে বললাম সেগুলো থাকবে, কিন্তু শুধু রাহু একা হলে কিন্তু থাকতো না। এই রাহু পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, তাহলে ক্লকওয়াইজ গুনব, পঞ্চমে মানে তুলাতে দৃষ্টি দেবে। এই তুলাতে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতিও তার পঞ্চম দৃষ্টি দেবে, তাহলে তুলাতে দুটো দৃষ্টি হয়ে গেল। রাহু তার নেগেটিভিটি সৃষ্টি করবে, আর ঠিক বৃহস্পতি সেই নেগেটিভিটিকে দূর করবে, ব্যালেন্স হয়ে যাবে। কিন্তু পঞ্চম থেকে আমাদের সন্তানের বিচার হয়, কিন্তু পঞ্চম এই মকর রাশি বা লগ্নের সাপেক্ষে কি দশম স্থান। তাহলে এই দশম স্থানে রাহুর পঞ্চম দৃষ্টি পড়েছে, আবার বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে, কিন্তু আপনি তো ফল পাবেন দশমের, কারণ আপনি মকর রাশি বা লগ্নে জাতক, তাহলে আপনার সাপেক্ষে এটা দশম ভাব। দশম ভাব থেকে কর্মের বিচার হয়, রাহু কিন্তু চাকরি দেয় এবং বৃহস্পতি এই চাকরি দিতে সাহায্য করবে। রাহু দাসত্ব বৃত্তি পছন্দ করে, চাকরি তো দাসত্ব বৃত্তি, কারণ পয়সার বিনিময়ে অপরের কাজ করে দেওয়াই তো চাকরি, পরিশ্রমের বিনিময়ে উপার্জনই তো চাকরি। তাই চাকরি কিন্তু রাহু দেয় এবং বৃহস্পতি সেই চাকরি দিতে সাহায্য করবে। তাছাড়া দশম থেকে আমাদের জীবনের বিস্তার বিচার করা হয়, অর্থাৎ আমি জীবনে কতটা প্রভাব বিস্তার করতে পারবো। তাহলে এই এক বছর রাহুর, দেড় বছর রাহুর প্রভাব এবং এক বছর থাকবে বৃহস্পতির প্রভাব। ফলে এই এক দেড় বছর, এক বছর বিশেষ করে আপনার জীবন কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট হবে। যারা চাকরি করেন চাকরিতে প্রমোশন হবে, অনেকে নতুন চাকরি পেতে পারে, চাকরিতে বেতন বৃদ্ধি হতে পারে, সেটা সরকারি হোক আর বেসরকারি হোক। এছাড়া দশম আমাদের পেশা, কর্মের জায়গা, সে ব্যবসায়ী করুক আর যে যাই করুক না কেন, সেখানে কিন্তু কিছু ডেভেলপ হবেই। আর রাহুর যে নেগেটিভিটি ছিল, রাহু যে চঞ্চলতা, অস্থিরতা দশম ভাব থেকে সৃষ্টি করত, সেইগুলো কিন্তু হবে। যারা বাড়ি বিক্রয় করে নতুন কিছু কাজ করতে চাইছেন, সে মেয়ের বিয়ে হোক বা আবার বাড়ি করা হোক বা বাড়ি কেনা হোক, কোনো ফ্ল্যাট কেনা হোক, এইগুলো যারা করতে চাইছেন তাদের বিক্রি হয়ে যাবে। কারণ দশম ভাব থেকে বিক্রি বোঝায়। রাহু কিন্তু সেলসের কাজে ভালো, তাদের বাড়ি বিক্রয় হয়ে যাবে। এইবার আমি আসব রাহুর সপ্তম দৃষ্টি কার উপরে? কেতুর উপরে। সেই ভাবটা হচ্ছে সিংহ রাশি আর মকর রাশি বা লগ্নের অষ্টম ভাব। তাহলে এই অষ্টমে কেতু বসেছে, আবার রাহু দৃষ্টি দিচ্ছে। এই ভাবে যেভাবে কেতু থাকে সেইভাবে রাহুর দৃষ্টিকে অনেকেই গ্রাহ্য করে না, কারণ কেতু তো রাহুরই একটা পার্ট। যাই হোক, সে ধরুক আর নাই ধরুক, অষ্টমে কেতু, অষ্টমে কেতু কিন্তু অনেক প্রভাব আছে। কীরকম প্রভাব আছে? অষ্টম থেকে আমাদের কি কি বিচার হয় প্রথম দেখতে হবে। অষ্টম থেকে আমাদের বিচার হয় গুপ্ত, অ্যাক্সিডেন্ট, স্পিরিচুয়ালিজম, জ্যোতিষতত্ত্ব, অকাল সায়েন্স, আনঅর্থোডক্স ব্যবসা, এইগুলো হয়। তাহলে আমি একে একে আসি। কেতু কিন্তু স্পিরিচুয়ালিজমের গ্রহ, আধ্যাত্মিকতা, আর অষ্টম হচ্ছে আধ্যাত্মিক স্থান। তাহলে যে স্থানে আধ্যাত্মিকতার বিচার হয় সেই স্থানেই যদি কেতু আসে তাহলে আধ্যাত্মিকতা তার বেড়ে যাবে। যারা মেডিটেশন করেন, শরীরচর্চা করেন, ধ্যান করেন, ঈশ্বরের চিন্তা করেন, অর্থাৎ সাধুগুরু বৈষ্ণব এই ধরনের যারা আছেন তাদের কিন্তু দারুণ উপকার হবে। যারা জ্যোতিষের ব্যবসা করেন তাদের খুব ভালো হবে, কারণ অষ্টম থেকে জ্যোতিষের বিচার হয়। আনঅর্থোডক্স ব্যবসা মানে কি? যেগুলো সাধারণত সচরাচর সবাই করে না, যেমন সুদের ব্যবসা। এমন কিছু ব্যবসা আছে যা করে অনেকেই কিন্তু বলে না, বলতে লজ্জা লাগে সমাজে। আমি সুদের ব্যবসা করি, এটা কেউ দেখবেন চট করে বলতে চায় না। তো এই ধরনের ব্যবসা যারা করেন তাদের কিন্তু ভালো হবে। আবার যারা ঋণ পেতে চাইছেন তারা ঋণও পেয়ে যাবেন। যারা লোন নিতে চাইছেন তারা লোনও পাবেন, তবে একটু চিন্তা ভাবনা করে নেবেন, কারণ প্রভাব কিন্তু রাহুর কিছু না কিছু থাকবেই। আগে শোধ করার ব্যাপারটাও চিন্তা করবেন, বেশি লোন নেবেন না। এই অষ্টম ভাব থেকে পরিবর্তনের বিচার করা হয়, ফলে কিছু পরিবর্তনও তাদের দেখা যাবে। এরপর রাহুর নবম দৃষ্টি পড়বে মিথুন রাশিতে, যেখানে বৃহস্পতি এখন বসে আছে। তাহলে এই মিথুন রাশি মকর রাশি বা লগ্নের সাপেক্ষে ষষ্ঠ স্থান, ষষ্ঠ থেকে চাকরির বিচার হয়। তাহলে সেই ষষ্ঠ স্থানে বৃহস্পতি বসে আছে, আবার রাহু দৃষ্টি দিচ্ছে। রাহুও চাকরি দেয়, বৃহস্পতিও চাকরি দেয়, ফলে চাকরির জায়গাটা কিন্তু এদের বেশ প্রসারিত হবে।
এই মকর রাশি বা লগ্নের জাতকদের শনির সাড়ে সাতি জাস্ট শেষ হলো উনত্রিশে মার্চ। ওরা বড় কষ্ট পেয়েছে, তাদের কিন্তু এইবার পাওয়ার সময় পাবে। যাদের চাকরি পেতে আটকেই ছিল পেয়ে যাবেন। যারা যোগাযোগ করেও বারবার ফেলিয়ে হচ্ছিলেন তারা যোগাযোগ কাজে লাগবে। ষষ্ঠ দিকে পরিশ্রম করার ক্ষমতা তাদের বাড়বে, পরিশ্রমের বিনিময়ে উপার্জন হবে। মামা মাসি পিসি যারা আছে তাদের সঙ্গে সুসম্পর্ক হবে, কারণ বৃহস্পতি এখানে বসে আছে। আর কি হয়, মামলা মকদ্দমা কেস খামারি ইত্যাদি এইগুলোতে কিন্তু যাবেন না, যতটা পারবেন এড়িয়ে চলবেন। আমরা যদি জ্যোতিষের কথা শুনি দিয়ে সতর্ক হয় তাহলে কিন্তু অনেকটা বিপদ থেকে আমরা মুক্ত হতে পারি। কারণ জ্যোতিষ আপনাকে বলে দিচ্ছে এই সময় আপনার বিপদ, আপনি সাবধান থাকবেন। এই সাবধানতা থাকলে গ্রহও কিন্তু অনেকটা সন্তুষ্ট হয় যে না, ও সতর্ক হয়েছে। আপনাকে আমি বললাম ভালো করে পড়াশুনো করবেন। আবার ছাত্র ধরুন কোনো ছাত্র, তাকে স্যার বলছে যে ভালো করে পড়াশুনো করবে, যদি ছাত্রটা ভালো করে পড়াশুনো করে তাহলে স্যার তো খুশি হবে। আর যদি বলা সত্ত্বেও যদি খারাপ পড়াশোনা করে তাহলে স্যার রেগে যাবে। একেই বলা হয় অ্যালাইনমেন্ট, অর্থাৎ গ্রহ যা বলছে, গ্রহ তো অনেক শক্তিশালী, তাহলে তার কথা মতো যদি চলা হয় তাহলে আমাদের বিপদ কম আসবে। এটাকেই আমরা বলি অ্যালাইনমেন্ট। সবসময় পাথর কবচ পরতে হবে এমন কোনো কথা নয়। আপনি আপনার জ্যোতিষের সামনে বসুন, বলুন আমি পাথর কিনতে পারবো না, যদি না পাই তাহলে আমার কি কোনো উপায় নেই? অবশ্যই আছে। সাবধানতা, কোন দিক থেকে সাবধান হবেন, কিভাবে সাবধান হবেন, এইগুলো কিন্তু একটু ভাবতে হবে, তাহলে আপনি অনেকটা বিপদ এড়িয়ে চলতে পারবেন। তাহলে এখানে বৃহস্পতি যেহেতু বসে আছে, ষষ্ঠ ভাব হলেও সেরকম সমস্যা আপনার আনবে না, বেশ কিছু উপকার আপনাকে দেবে। এরপর রাহুর দ্বাদশ দৃষ্টি, দ্বাদশ দৃষ্টি কোথায় পড়ছে? মীন রাশিতে। এই মীন রাশির অধিপতি বৃহস্পতি, সে বসে আছে কোথায়? তার চতুর্থে। আমরা জানি চতুর্থ মানে বল সরবরাহ করে, অর্থাৎ কেন্দ্র কেন্দ্র কি করে? তার বল প্রোভাইড করে। তাহলে চতুর্থ হচ্ছে মীন, মেষ, বৃষ, মিথুন, তার চতুর্থ ভাব। তা চতুর্থ ভাবে যদি বসে সে কি করবে? চতুর্থের পরের ঘর সপ্তম, সেখানে ক্ষমতা দেবে, তার বল প্রোভাইড করবে, আবার এদিকে লগ্নকেও দেবে। তাহলে মিন যদি বৃহস্পতির ঘর হয় তাহলে বৃহস্পতিকে দেবে, মিনকে দেবে। ফলে দ্বাদশ দৃষ্টি বৃহস্পতির পরে রাহুর পড়লেও সেরকম ক্ষতি খুব একটা হবে না। আবার এই দ্বাদশ স্থানটা হচ্ছে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে তৃতীয় তৃতীয় স্থান। তাহলে রাহুর দ্বাদশ, কিন্তু মকর রাশি বা লগ্নের আমি বিচার করছি তো, তাহলে মকর রাশি বা লগ্নের পক্ষে তৃতীয় স্থান। তার তৃতীয় স্থান যদি হয়, তার তৃতীয় রাহুর দৃষ্টি ভালো, তবুও ভাই বোনের মধ্যে একটু সমঝোতার ব্যাপার, একটু ঝামেলা ঝঞ্ঝাট ব্যাপার, ভাইরা আপনার কাছ থেকে কিছু স্বার্থ সিদ্ধি করতে চাইবে, প্রতিবেশীর সঙ্গে একটু আধটা ঝামেলা হলেও হতে পারে, গাড়ির ড্রাইভার, বাড়ির কাজের লোক, এইগুলো থেকে একটু সতর্ক থাকবেন। তাহলে মোরাললেস রাহুকে তো আপনাকে যে ডিস্টার্বটা করতো অ্যাকচুয়ালি, এই দেবগুরু বৃহস্পতি এমন একটা জায়গায় ঈশ্বরের কৃপায় বসেছে যে এই সমস্ত জায়গাগুলোকে সে ব্যালেন্স করছে এবং রাহু কেতুকে অনেকটা ব্যালেন্স করতে সাহায্য করছে বা বাধ্য করছে। এরপর আপনার ছকে যদি রবি এবং চন্দ্র ভালো থাকে তাহলে কোনো সমস্যা হবেই না। যাই হোক, আমি আর ভিডিও বাড়াবো না। মকর রাশি বা লগ্নের সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।